الحمد لله, الحمد لله وكفى, وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا رأيتم الذين يسبون أصحابي فقولوا لعنة الله على شركم. وقال النبي صلى الله عليه وسلم: الصحابة كلهم عدول، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. বুজুর্গানে মোহতারাম, আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানিতে ঈমানের যে সাতটা স্তম্ভ আছে, খুঁটি আছে, এই খুঁটির প্রত্যেকটার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে কিছুটা ব্যাখ্যা করা হয়েছে। তো আমাদের বয়ান চলতেছিল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, রুসুলিহির ব্যাপারে বয়ান চলতেছিল যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রসুল আলাইহিমুস সালাম দুনিয়াতে পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য, তাদের সকলের উপরে ঈমান আনলাম।
4 নম্বর স্তম্ভ। এইটার ব্যাপারে কোরআন হাদিসে ব্যাখ্যা করেছে, ওই আলোচনা চলতেছিল। আলহামদুলিল্লাহ, তারা প্রত্যেকে যে মাটির তৈরি মানুষ, তারা প্রত্যেকে নিষ্পাপ, নবুয়তের আগে পরে তারা কোনো গুনাহ কবিরা করেন না, তারা গায়েব জানেন না, যতটুকু আল্লাহ জানান অতটুকু জানেন। এবং তাদের সিলসিলার শেষ ব্যক্তি আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়তের সিলসিলা শেষ, এরপরে কোন নবী অন্বেষণ করলে বা কেউ দাবি করলে বা কেউ ওই দাবিদারের স্বীকৃতি দিলে ওই সেকেন্ডে তার ঈমান খতম হয়ে যাবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। এই ব্যাপারেও বায়ান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন একটা বিষয় রয়ে গেছে, সেটা হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের 23 বছর মেহনত করে একটা জামাত তৈরি করেছিলেন, যাদেরকে শরীয়তের পরিভাষায় সাহাবা একরাম বলা হয়। সাহাবার শাব্দিক অর্থ তারা নবীজির সোহবত উঠাইছেন, প্রিয় নবীজির সঙ্গ লাভ করেছেন। উদাহরণস্বরূপ যারা আমার পিছনে ইক্তেদা করেন তারা আমার সোহবত উঠাইতেছেন। যদি আপনার মনে প্রাণে আমার প্রতি ভক্তি শ্রদ্ধা থাকে, আমি যা করতে বলি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে, সেটা মানেন, আমার সোহবত ওঠানো হলো। ওনারা প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবত উঠাইছিলেন, সঙ্গ লাভ করেছিলেন। ওই সোহবত থেকে ওনাদের নাম, একজন হলো সাহাবী, তার বহু বচন সাহাবা। এনাদের সম্পর্কে কোরআন হাদিসে অনেক কথা আসছে, অনেক কথা আসছে। কয়েক ঘন্টা কয়েক দিন দরকার এই আয়াতগুলো তাফসীর করতে হবে।
তাদের ব্যাপারে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা বলেছেন। যেমন তিনি বলেছেন, আমার সকল সাহাবী সত্যের মাপকাঠি, সত্যের মাপকাঠি। আর এক হাদিসে বলেছেন, আমার প্রত্যেক সাহাবী নক্ষত্র সমতুল্য, এদের যে কাউকে তুমি অনুসরণ করবে সিরাতে মুস্তাকিম পেয়ে যাবে। যে কাউকে অনুসরণ করবে আল্লাহকে পেয়ে যাবে। এত স্পষ্ট বলেছে। আর এক হাদিসে বলেছেন, আমার সাহাবীরা আল্লাহর দ্বীনের জন্য, আমার সুন্নাত বাস্তবায়নের জন্য জান মালের এত কুরবানি করছে, এত কুরবানি, জিহাদের ময়দানে তো জান অকাতরে এখানে বিলাই দিচ্ছে। আল্লাহর পক্ষ থেকে হিজরতের আদেশ আসছে, মক্কা ছাড়ো, সমস্ত মাল মক্কায় রেখে মদিনায় চলে গেছে, ফকির হয়ে মদিনায় চলে গেছে। আমি বলেছিলাম যে কারণে কোরআনে তাদের নামের সাথে ফকির শব্দ জুড়ে দেওয়া হয়েছে, লিল ফুকারাইল মুহাজিরিন। আল্লাহর হুকুম পালন করতে গিয়ে ফকির হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অনেক বড় কাপড়ের ব্যবসায়ী ছিলেন, দ্বীনের জন্য কুরবানি করতে যায় ব্যবসা প্রতিষ্ঠান চালাইতে পারেন নাই, সময় দিতে পারেন নাই। তো কি হয়েছে, ওনার কাপড়ের ভিতরে পট্টি লাগাইতে হয়েছে। কাপড়ের ব্যবসায়ী, যার কাছে সবাই কাপড় কেনে, তিনি পট্টিওয়ালা কাপড় পরতেছে। এই অবস্থায় আল্লাহর পক্ষ থেকে সালাম আসছে, সালাম। আল্লাহ তাআলা জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে নবীজিকে বলতেন, আপনার আবু বকরকে জিজ্ঞেস করেন যে তার যে এই অবস্থা বাহ্যিকভাবে, এটাতে সে খুশি আছে কিনা। তো তাকে সালাম জানানো হয়েছে এবং এইটা জানতে চাওয়া হয়েছে। আল্লাহ সব জানেন, আল্লাহর কি কোনো অজানা আছে নাকি? তো এগুলো করেন কেন? মানে আমাদেরকে বোঝানোর জন্য।
আবু বকর সিদ্দিক খুশিতে লাফ দিয়ে উঠলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অবশ্যই রাজি আছি, আমার মনে কোনো ব্যথা নেই। আমি এত বড় মার্চেন্ট ছিলাম, আর এখন আমি পট্টিওয়ালা কাপড় পরছি, কাপড়ের ব্যবসায়ী। তো তারা একদম ফকির হয়ে গেলেন। আল্লাহর হুকুম পালন করতে যায়, সব সম্পদ মক্কা রেখে আসলেন। তার বাড়ি ঘর ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, ক্ষেত খামার ছিল, সব বাদ দিয়ে চলে গেল। এই যে কুরবানি, এখন আমাদেরকে বলা হয় 3 দিনের জন্য যাও ভাই, ঈমান শেখো, ঈমান কি জিনিস, ঈমান মজবুত করো। আমরা অনেকেই, অধিকাংশই পারি না, অথচ আমাদের সবকিছু ঠিক থাকবে, সব ঠিক থাকবে, তারপরও পারি না। আর তারা সব কুরবানি দিয়ে চলে গেছে। আল্লাহর হুকুম, হিজরত করতে হবে, মক্কায় থেকে আল্লাহর দ্বীন কায়েম হবে না। যতটুকু হওয়ার ছিল তা হয়ে গেছে, যতটুকু হওয়ার ছিল হয়ে গেছে। নূহ আলাইহিস সালামের দাওয়াতে যে কজন মুমিন হবে তা হয়ে গেছে। তারপর না মহাপ্লাবন আসলো। এখন আল্লাহ কাজ নিলেন মদিনায়, চলে গেল, কোনো পরোয়া নেই, এক বিন্দু তারা দ্বিধাদ্বন্দ্ব করে নাই, হুকুম দাও হুকুম তাই। এই কারণে হ্যাঁ তাদের সম্পর্কে এত কথা আল্লাহ নবীজি বলেছেন, তারা যদি এক মুদে আমাদের হিসাবে হয় 13 ছটাক, 13 ছটাক, হ্যাঁ তো এই 13 ছটাক 1 কেজি উপর আনা গম আল্লাহর রাস্তায় দান করে, আর যারা সাহাবী না, তাবি থেকে নিয়ে সাহাবী না, এই গ্রুপ শুরু হয়েছে। যারা সাহাবায়ে কেরামকে দেখছিলেন, তাদের মজলিসে বসে দ্বীন শিখছিলেন, তাদেরকে বলা হয় তাবিঈ, তারা সাহাবী না। এই তাবি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত লোক সম্পর্কে বলা হয়েছে, তারা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করে, আর একজন সাহাবী 1300টা গম আল্লাহ রাস্তায় দান করে, প্রিয় নবীজি বলেন, এই সাহাবীর 1300টা গম দান আল্লাহর কাছে তোমাদের উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করার থেকে বেশি বেশি। কেন? তাদের কুরবানির কারণে। তারা আল্লাহর দ্বীন কায়েম করতে যায়, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে যায়, সব বিলাই দিচ্ছে। এই কারণে তাদের এত মর্তবা। যে আল্লাহ পরিষ্কার বলছেন, রাদিয়াল্লাহু আনহুম, আমি মাওলা তাদের উপর রাজি হয়ে গেছি, তারা আমাকে রাজি করে ফেলছে। এবং সাহাবাদের মর্তবা বাড়ানোর জন্য বলছেন রাজু আন, তারাও আমার উপর রাজি হয়ে গেছে। এটা এমনি বলার কোনো দরকার নেই। আপনি চাকরের উপর রাজি হয়ে গেছেন তো চাকরের জন্য সুসংবাদ, তার বেতন বাড়বে, সুযোগ সুবিধা বাড়বে। কিন্তু চাকর আপনার উপর রাজি হয়ে গেছে, এটা কেউ বলে না, কি দরকার? কোন মনিবকে এটা খেয়াল করে আমার চাকর রাজি হয়েছে কিনা, আমার উপরে খুশি হয়েছে কিনা। এখানে আল্লাহ করছে, আমিও রাজি হয়ে গেছি, তারাও আমার রাজি হয়ে গেছে, তারাও রাজি হয়ে গেছে। কতটা শুধু এই জন্য বলা হয়েছে, তাদের মর্তবা মাকাম বৃদ্ধি করার জন্য, মানে তারা আল্লাহর নজরে কত মূল্যবান মানুষ এটা বোঝানোর জন্য ওই সাইডটা বলা হয়েছে, নতুবা ওইটার দরকার ছিল না। আল্লাহ আর এক হাদিসে নবীজি বলেছেন, যখন কাউকে দেখবা আমার সাহাবায়ে কেরামের দোষ চর্চা করতেছে, ভুল ধরতেছে, বলে দাও লানাতুল্লাহি আলা শাররিকুম, তোমাদের উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব, লানাতুল্লাহি আলা শাররিকুম। আর এক হাদিসে বলেছেন, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো আমার সাহাবীদের ব্যাপারে, খবরদার তাদেরকে সমালোচনার বস্তু বানায়ও না, তাদের দোষ চর্চা করিও না। সামনে বলতেছেন যে তাদেরকে মহব্বত করবে সে মূলত আমাকে মহব্বত করে, আর যে তাদের প্রতি বিদ্বেষ রাখে সে মূলত আমি মুহাম্মদ রাসূলুল্লাহর বিদ্বেষ রাখে। কঠিন কথা। তাদের সমালোচনা, তাদের প্রতি বিদ্বেষ, রসুলের সাথে বিদ্বেষ যে করবে সে রসুলের দুশ্মন হয়ে গেল। এখন এই জমানায় কিছু লোক, সব জামানায় ছিল, আমাদের জামানায় কিছু কিছু লোক এই সাহাবায়ে কেরামের অনেক দোষ চর্চা করছে। ইহুদিদের লেখা ইতিহাস পড়ে, শিয়াদের লেখা ইতিহাস পড়ে, তারা আল্লাহ কোরআনে তাদের সাফাই বয়ান করতেছে, কোরআনে তাদের সাফাই বয়ান করতেছে।
ইহুদিদের লেখা ইতিহাস পড়ে আপনি তাদের উপরে কুধারণা করতেছেন। কত বড় বেকুবি, কত বড় বেকুবি! কোরআনের সাথে ইতিহাস দিয়ে মোকাবেলা করা যায় সম্ভব? কোরআন পুরাটা অকাট্য, ইতিহাসটা মানুষে লিখছে, কাফেরে লিখছে, কাফেররা ইসলামের ইতিহাস লিখছে, সেইগুলো আমাদের কলেজ ভার্সিটিতে ইসলামী ইতিহাস হিসেবে পড়ানো হয়, ইসলামিক স্টাডিজ হিসেবে পড়ানো হয়। আমাদের দেশের কলেজ ভার্সিটিতে যে ইসলামিয়াত পড়ানো হয়, এটা মুসলমানের লেখা না, ইউরোপিয়ানদের লেখা, কোন না কোনো কাফেরের লেখা। এটা যদি কেউ পড়ে আর কোন হাক্কানি আলেমের সোহবতে না আসে, সেটা বিশ্বাস করবে নাউজুবিল্লাহ হযরত উসমান স্বজন প্রীতি করেছিলেন, হযরত মুআবিয়া রাজতন্ত্র কায়েম করেছিলেন, সেটা দিলে আসবে, আসার পরে সে বেঈমান হয়ে যাবে। আমাদের দেশের কলেজ ভার্সিটির ইসলামিক স্টাডিজ যদি কেউ পড়ে আর ওলামাদের সোহবতে না আসে বা কমপক্ষে তাবলিগ জামাতে সময় না লাগায়, তো সে বেঈমান হয়ে যেতে পারে। এই হলো ইসলামিয়াত, মুসলমানদের দেশের ইসলামিয়াতের এই হলো হাল হাকিকত, ইসলাম পড়ে বেঈমান হয়েছে। বুঝলেন? আমি এইসব কথার উত্তরে একটা বইয়ে লিখে দিয়েছি যে বলা হয় উসমান গনি স্বজন প্রীতি করেছিল, হয়তো মুআবিয়া রাজতন্ত্র কায়েম করেছিল, এগুলো মিথ্যা। এর জন্য আমি বই লিখে দিয়েছি। সে বইয়ের নাম হলো ইসলামী খিলাফত ধ্বংসের প্রকৃত ইতিহাস। শুধু এই মানুষগুলোর ঈমান রক্ষা করার জন্য, মুসলমানদের ঈমান শিক্ষা দেওয়া, ঈমান রক্ষা করা ওলামাদের দায়িত্ব। মুসলমানদেরকে ঈমান শিক্ষা দেওয়া এবং তাদের ঈমান রক্ষা করা ওলামাদের দায়িত্ব। যদি শিক্ষা না দেয় এবং কোন দিক দিয়ে ঈমানের উপর হামলা আসলে যদি ওলামারা জনগণকে সতর্ক না করে, তো তারা আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবে না, জবাবদিহি করতে পারবে না। এই সমস্ত হামলা থেকে মুসলমানদের ঈমান রক্ষা করার জন্য আমাদের অনেকের সমালোচনা করতে হয়। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, জাকির নায়েক, মোহাম্মদ হুসেন বাটালবি, আবুল আলা মওদুদি, এদের সমালোচনা করতে হয় শুধু জনগণের ঈমান হেফাজত করার জন্য। খোদার কসম, এই সমস্ত লোকদের সাথে আমাদের কোনো বিদ্বেষ নেই, কিন্তু তারা এমন এমন থিওরি দিয়ে গেছে, এমন এমন ডায়ালগ দিয়ে গেছে যেগুলো বিশ্বাস করলে ঈমান থাকে না। অনেক পাবলিক ওইসব বই পড়ে, তাদের লেখা বই পড়ে, ওটাকে সহি মনে করে করে ইসলাম চর্চা করতে যেয়ে বেঈমান হয়ে যায়। এই জন্য ওলামাদের দায়িত্ব, যাদের বই পড়ে মানুষ বেঈমান হয় তাদের ব্যাপারে সতর্ক করা।
সে দায়িত্ব পালন করার জন্য আমরা এগুলো বলি। আর কিছু উচ্চশিক্ষিত জ্ঞান পাপী মনে করে হুজুরটা খুবই সংকীর্ণ, আর এক হুজুরে দেখতে পারে না। কিছু জ্ঞান পাপী এম কম বি কম, খালি কম কম গুলো পড়ছে, বেশি বেশি গুলো পড়ে নাই, পড়ে আমাদের ব্যাপারে কুধারণা করছে, আমরা আর একজনের সহ্য করতে পারি না। কথা বুঝতে হবে। তো যাই হোক, ইমানের জন্য একটা শর্ত এই, নবী রসুলকে মানতে হবে, তার জন্য একটা শর্ত এই, নবী রসুল যাদেরকে 23 বছরে তৈরি করে গেলেন, 23 বছর লাগে, যাদের সিলেবাস ছিল কোরআন sunnah সিলেবাস, যাদের পরীক্ষা নিলেন স্বয়ং রব্বুল আলামিন। কে পরীক্ষা নিলেন? সূরা হুজুরাত এখানে আছে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। পরীক্ষা নিয়ে কি রেজাল্ট দিলেন? একটা রেজাল্ট দিলেন, এরা হলো সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম বুঝতে চাও এই লোকগুলো, এর রেজাল্ট। আর এখানে বললেন এরা সারা দুনিয়ার মানুষের ইমানের জন্য কষ্টি পাথর। সারা দুনিয়ার মানুষের eman ঠিক আছে কিনা, আমার দরবারে গ্রহণযোগ্য কিনা, এটা আমি এই সাহাবীদের সাথে মিলাবো, ইমানের কষ্টি পাথর। আর এখানে বললেন সূরা তওবা, এদেরকে যারা ফলো করবে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের উপর রাজি হয়ে গেছে এবং তাদের প্রত্যেকের জন্য আল্লাহ জান্নাত তৈরি করে রাখছে। হাসরের ময়দানে পরে তড়ি ঘড়ি করে তৈরি করে দিবেন তা না, তৈরি করে দিবেন না। সরকার তো আগে টাকা নিয়ে নিছে, এখন উত্তরায় বিল্ডিং তৈরি করে দিচ্ছে। এটা হ্যান্ড ওভার করতে করতে হয়তো আপনার হায়াত শেষ, আপনার নাতি নাতকুড়া পাইতে পারে, কিন্তু এখানে তা না। আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, তৈরি করে রেখেছেন, তৈরি করে। এত কথা বলার পরও তারা কি হয় নাই, হ্যাঁ, সত্যের হকের মাপকাঠি হয় নাই, হ্যাঁ। অথচ এই আবুল আলা, এই নামটাও সহি না। আবুল আলার অর্থ হয় আল্লাহর বাপ, এই নাম কি রাখা সহি হয়? আব্দুল আলা রাখতে পারেন, আলা তো আল্লাহর নাম, সর্বোচ্চ। আব্দুল আলা তার বান্দা, কিন্তু এ তো হচ্ছে আবুল আলা, আবু মানে আব মানে বাপ, জিজ্ঞাসা করেন, যারা এই ব্যক্তিদেরকে এত মানে, এই লোকটাই একমাত্র ইসলাম বুঝছে, এর কি অর্থ? অর্থ করো, আমার অর্থ ঠিক আছে কিনা জিজ্ঞাসা করেন। আল্লাহর বাপ, তো মানুষ আল্লাহর বাপ হইতে পারে, কিন্তু খ্রিস্টানদের আকীদা হয়ে গেল, তারা আল্লাহর ছেলে মানছে, আর এই কিছু মুসলমান আল্লাহর বাপ মানছে। এই জন্য আমি এদেরকে বলি, খ্রিস্টান ধর্ম যেমন সেন্ট পল নষ্ট করে দিতে, সেন্ট পল এই উম্মতের মধ্যে বহু সেন্ট পল তৈরি হয়েছে, কিন্তু স্বয়ং রব্বুল আলামিন ইসলাম হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি হেফাজত করব। এদের কোন সেন্ট পল কামিয়াব হয়নি। ইহুদি নাসারাদের পক্ষ থেকে অনেক সেন্ট পল তৈরি হয়েছে, অনেক সেন্ট পল। তারা ইসলামের কালার দিয়ে মানুষকে বেঈমান করতে চেষ্টা করছে, কিন্তু কামিয়াব হয় নাই। আল্লাহ হার জামানায় এমন লোক তৈরি করছেন যারা এই সেন্ট পল গুলোকে চিহ্নিত করে দিছে, জনগণকে সতর্ক করছে। যেসব জনগণ ওলামায়ে কেরামকে মানছে তাদের ঈমান হেফাজত হয়ে গেছে। আর কিছু জনগণ মানে নাই। হ্যাঁ, তারা যত বোঝানো হয় তারা আমরা সেন্ট পলের সাথে আছি, উনি দোজকে গেলে আমরাও দোজকে যাবো। দোজকের নানি বাড়ি মনে করছে, কিভাবে বলে উনি গেলে আমরাও যাবো, কিভাবে বলে? তাদের ঈমান নষ্ট হয়ে গেছে। ইমাম বুখারী অধ্যায় কায়েম করছেন কিতাবুল ঈমানের মধ্যে। ইমাম বুখারী লিখছেন যে ঈমান সহিহ হওয়ার জন্য একটা শর্ত এই, সাহাবায়ে কেরামকে মহাব্বত করতে হবে, তাদেরকে সত্যের মাপকাঠি মানতে হবে। এরপরে আয়াত হাদিস, কাজে আপনি যে রসুল মানবেন, তাদের যে এটাও দাখেল, রসুল তাদেরকে তৈরি করে দিয়ে গেলেন, তাদেরকেও মানতে হবে। আপনি আমাকে মানলেন, আমি 16 বছর ধরে একটা একটা ব্যাচ তৈরি করছি, 16 বছরে এক একটা গ্রুপ তৈরি করছি। ছেলেদের দাওরা হাদিস পড়ে, বুখারী শরীফ 16 বছর লাগে, প্রত্যেক বছর একটা গ্রুপ তৈরি করে দিচ্ছে। সমাজের লোক তাদেরকে নিয়ে তাদেরকে ফলো করতেছে না। আমার কাছে নিয়ে ওই ছাত্র, আমার ছাত্র যা বলতেছে মানতেছে কিনা? সারা দুনিয়ার লোক আর বাংলাদেশের লোক তো আর আমরা যারা ঢাকায় আছি আমাদেরকে পাইতেছে না, কিন্তু আমরা যাদেরকে তৈরি করছি তাদেরকে মানতেছে না।
আমরা তৈরি করলে যে জনগণ মানতে পারে যে না মুফতি মনসুরুল হকের ছাত্র ঠিক কথাই বলবে, না হক বলবে না, এটুকু আস্থা করতে পারে। তো রব্বুল আলামিন আমরা তো 16 বছরে তৈরি করি, নবীজি 23 বছরে তৈরি করছে। আল্লাহ পরীক্ষা নিছে, আল্লাহ পরীক্ষা নিছে, তাদেরকে মানতে হবে না? তাদের ইজ্জত আপনার আমার বাপদাদার ইজ্জত থেকে লাখ লাখ গুণ বেশি। আপনার আমার অনেক হয় ওনার দোষ করছে আমরা বলতে পারবো না। গাধা, তোমার বাপেরটা বলো না কেন? তোমার বাপ দোষ করে নাই? হ্যাঁ, তোমার দাদা দোষ করে নাই? যাও মার্কেটে বলো, তা বলো না কেন? সাহাবার থেকে তোমার বাপের ইজ্জত বেশি, তাদের ইজ্জত সবচেয়ে বেশি। তাদেরকে সত্যের মাপকাঠি মানতে হবে। যে মাপকাঠি মানবে না সে ঈমান থেকে বহিষ্কার। ইসলামের তার কোনো অংশ নেই, কোনো অংশ নেই, সে বেঈমানের কাতারে। ইসলামের তার কোনো অংশ নেই।